আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আপনাদের সামনে বারো শতাংশ একটি জমির সন্ধান নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, গোসিঙ্গা ইউনিয়ন, খোঁজেখানি গ্রামে হলো জমি। আমি যে রাস্তায় দাঁড়িয়ে আছি এটি হলো গোসিঙ্গা বাজার থেকে যে রোডটা বর্মে গেছে সেই রোডে আপনাদের আসতে হবে। এবং গোসিঙ্গা বাজার থেকে কিন্তু হাফ কিলোমিটার, এটা কিন্তু গোসিঙ্গা বাজার, এই এখানে একটু সামনেই গোসিঙ্গা বাজার, বাজার থেকে হাফ কিলোমিটার দূরে হলো জমি। আমি টোটাল ভিডিওটা একটু বড় হলো দেখবেন, আমি কাটবো না ভিডিওটা, জমি পর্যন্ত আমি হেঁটে যাইতেছি। এই পাকা রাস্তা থেকে জমির দূরত্ব দুইশো ফিট। হ্যাঁ, এই পাকা রাস্তা থেকে জমির দূরত্ব দুইশো ফিট, এই রাস্তা দিয়ে ঢুকতে হবে। আপনারা ঢাকা থেকে আসলে শ্রীপুর থানায় চলে আসবেন, গাজীপুর জেলা শ্রীপুর থানা। বাসে অথবা ট্রেনে দুটা দিক দিয়ে আপনারা শ্রীপুর থানায় আসতে পারেন। থানা থেকে গোসিঙ্গা বাজার চলে আসবেন, বাজার থেকে হাফ কিলোমিটার আসার পর কিন্তু আমাদের এই জমিটা। এটি হলো পাকা পাকা রাস্তা থেকে এই ইটার সোলিং রাস্তা দিয়ে আসলাম। এটি হলো ব্যক্তিগত আট ফিটের রাস্তা, কেনা সম্পত্তি, কেনা জমি, আট ফিটের রাস্তা। আর এইটা হলো পাকা রাস্তা। পাকা রাস্তা থেকে এখানে একশো ফিট হবে না, আমি ধরলাম একশো ফিট পাকা রাস্তা থেকে। আর এই রাস্তাটাও একশো ফিট হবে না, তবু আমি একশো ফিট ধরলাম। তো মোট পাকা রাস্তা থেকে, এটা হলো পাকা রাস্তা থেকে এই যে আসলাম দুইশো ফিট, এইটা হলো আট ফিটের রাস্তা, কেনা সম্পত্তি। মানে এই জমির সাথে বারো শতাংশ জমির সাথে এই রাস্তাটা এক এক শতাংশ জমি আছে এখানে, অন্য কারো জমিতে প্রবেশ করতে হবে না। এই যে এটা হলো জমির সরু, হ্যাঁ, এখান থেকে এটি হলো আট ফিটের রাস্তা। এবং এই যে এটা হলো সীমানা, এটা হলো সীমানা, এই যে এখানে খুঁটি গাড়া আছে, মানে এটা হলো রাস্তা। হ্যাঁ, মেন রাস্তা থেকে, পাকা রাস্তা থেকে আসলাম দুইশো ফিট। আসার পর এই যে জমির শুরু, এটা হলো সীমানা। আমি টোটাল জমির সীমানাটাই কিন্তু দেখাইতেছি। এই যে টিনের বেড়া আছে জমিতে, আর এই জমিতে বেশ কিছু গাছপালা আছে, এগুলি আমি আপনাদেরকে দেখাই। আম গাছ আছে, বড়ই গাছ আছে, এগুলি আমি সব কিছু আপনাদেরকে দেখাইতেছি। তো এটা হলো ওই যে টিনের বেড়া দেওয়া যে জমিটা, টোটাল জমিটা কিন্তু সেপারেট করা। এখানে লিচু গাছ আছে, সম্পূর্ণ উঁচু ভিটা জমি। আমি একটু দেখাই আপনাদেরকে। এদিক দিয়ে হলো এই পর্যন্ত টিনের বেড়া, এবং এই জমিতে একটা ঘর আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। বারো শতাংশ জমি।
এই যে এটা হলো লাস্ট সীমানা, সম্পূর্ণ উঁচু যে জমিটা, এটা নিচে অবশ্য পুকুর আছে অন্য মালিকের, এইগুলি না আমাদের। আমাদের জমিটা টোটাল বেড়া দেওয়া আছে, এই যে সীমানা করা আর কি। তো এই পর্যন্ত হলো লাস্ট সীমানা। এবং এই জমিতে আছে এই যে একটি কুটার ঘর, মাটির ঘর, অরিজিনাল যে মাটির ঘর, এখানে আপনারা আসলে দেখতে পাইবেন, এই মাটির ঘর এখানে আছে। এবং জমিতে এখানে আম গাছ আছে, এই যে দেখেন আপনারা, এগুলি মোটামুটি আম ধরে এই গাছে, ফলবান গাছ। এখানে আছে একটি খেজুর গাছ, এখানে আরো আছে আম গাছ, এই সাইডেও বেশ কিছু আম গাছ আছে। তো মোটামুটি কিন্তু গাছপালায় ঘেরা টোটাল জমিটা, কোনো জমি খোলা নাই মোটামুটি। এদিকেও গাছ আছে, গাছপালা আছে, এখানে কলা গাছ আছে, এই যে কাঁঠাল গাছ আছে, এইগুলি কাঁঠাল ধরে এই গাছে, কাঁঠাল ধরন্তী অবস্থা আছে। তো খুবই কম দামের মাঝে কিন্তু এই জমিটা আমি টোটালটাই আপনাদেরকে দেখাইতেছি। এই পর্যন্ত হলো সীমানা। এখানে আছে নারিকেল গাছ, সুপারি গাছ, এইদিকেও সুপারি গাছ আছে, আমড়া গাছ, বড়ই গাছ, এগুলি আছে। আমি একটু আপনাদের বাড়ির ভিতরে কি আছে সেটা একটু দেখাই। এখানে প্রবেশ গেট, এখানে পানির ট্যাঙ্কি মোটামুটি কিন্তু কমপ্লিট। এটা কয়শো লিটার,
আটশো সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ লিটারের একটি ট্যাঙ্কি আছে এবং একটি মোটর আছে। এটি হলো দুই ইঞ্চি তিন ইঞ্চি বোরিং আছে মোটরের এবং এক ইঞ্চির মতন মোটর কমপ্লিট করা, তিন ইঞ্চি বোরিং। তো রানিং আর কি, টোটালটাই রানিং। এখানে আছে যা কিছু আছে সকল কিছু কিন্তু সহই মোটামুটি। এখানে আছে এই যে একটি রুম আছে, এখানে দেখেন আপনারা বাতি ধরানো হয়েছে এবং এখানে টিউবওয়েল আছে, মোটর এবং টিউবওয়েল দুটাই কিন্তু এখানে চলতেছে। প্লাস এখানে বাথরুম আছে। মোটামুটি এই মুহূর্তে থাকা যাবে এরকম কিন্তু এই বাড়িটা। এবং এই যে একটি মাটির ঘর, এই ঘরটাও সহ আরও আছে এই পাশে।
বড় ঘরের ভিতরে এটা ছোট ঘর,
এটা হলো ছোট ঘর আর কি, ছোট একটি ঘর। তো এটাও কিন্তু একটি ঘর, এটা আমি একটু দেখাই ভিতরে।
খড়ির মাঝে লার্কি মুখি রাখি তো থাকা হয়, থাকা হয়
এই লার্কি রাখা হয়, তবে থাকা থাকাও যাওয়া থাকাও যাবে, কোনো সমস্যা নাই। একটু লাইটটা ধরান একটু দেখি। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর কিন্তু আর লোক কিন্তু থাকে।
লোক থাকতো।
আর এখানে কিন্তু ভাড়া চলে হান্ড্রেড পার্সেন্ট, যেহেতু বাজার থেকে হাফ কিলোমিটার দূরে এই।
হুম, ও এখানে একটু দেখেন, সমস্যা নাই। ভিতরে যারা ইচ্ছে করে এটা কন্ডিশন হতে পারবো।
আর এটার এটার ভিতরে দেখাই। ও এখানে এখানেও আবার আচ্ছা আচ্ছা, এইখানে হলো গাড়ির গ্যারেজ, অটো রিক্সার গ্যারেজ এটা।
বড় একটা গাড়ি
আর এটা হলো মাটির ঘর, খুব সুন্দর মাটির ঘর, প্রাকৃতিক পরিবেশ।
ভিতরে
তারপর আমি এই সাইডে আরেকটি ঘর আছে,
বারিন্দা সহ এটা বড়।
বারান্দা সহ টোটাল। এই যে মজিবর ভাই, এই যে এই যে মাটির ঘর, এটাও কিন্তু একটি মাটির ঘর। এখানে মাটির, এটা হলো এই যে মাটির ঘর কমপ্লিট, একবারে থাকা যাবে।
বারিন্দাটাও দেখাই।
এখন এখানে মানুষ থাকে। এই যে
হুম,
বিদ্যুৎ চলতেছে, রানিং বিদ্যুৎ আছে,
সবই আছে ঘরে ঘরে।
মিটার আছে দুইটা, এটা দেখা দিয়ে
পল্লী বিদ্যুৎ মিটার, মিটার আছে দুইটা না, মিটারটাও একটু দেখাই।
দুইটা মিটার তো বাইরে,
মিটার বাহিরে, হ্যাঁ
মিটার বাইরে।
মিটার বাহিরে। এই যে এটা কিন্তু সীমানা, একবারে সীমানা করা জমিটা। এই বারো শতাংশ সম্পত্তির টোটাল জমিটা কিন্তু আলাদা সেট আপ এবং সীমানা করা। এই যে এটা হলো টিনের বেড়া দেওয়া, ওই পাশে হলো এক মালিক, এই পাশে হলো অন্য মালিক, এই জন্য এভাবে সেপারেট করা আছে। একশো পার্সেন্ট রানিং, এই মুহূর্তে কিন্তু থাকা যাবে, থাকার উপযোগী।
এই যে মিটার এখানে,
এবং মিটার আছে এখানে,
এই ডান পাশে দুইটা মিটার।
এই যে মিটার, দুইটা মিটার সহ। হ্যাঁ, মিটারগুলি অবশ্য যেনার নামে আছে ওনার এখান থেকে ট্রান্সফার করতে হবে, বা উনি যদি নিতে চায় নিয়ে যাবে, বা আপনাদের আপনার প্রয়োজন হলে আপনি রাখতে পারবেন। জমি আপনি সম্পত্তি কেনা মাত্রই যে দলিল হবে, দলিল জমা দেওয়া মাত্রই কিন্তু আপনার নামে মিটার দিয়ে দিবে। এরকম খুঁটি অতি নিকটেই বিদ্যুতের খুঁটি। তো রানিং কমপ্লিট কিন্তু এই বাড়িটা। এখানে অনেক গাছ আছে, এগুলি লিচু গাছ এবং বড়ই গাছ, রানিং লিচু ধরে এই এই গাছগুলিতে লিচু ধরে।
গাছ কিছু ধরে
তো অসাধারণ কিন্তু এই জমিটা। আর এই হ্যাঁ, আর এই জমিটার মালিক একজন।
এই সেভেনটা ধরে দিয়েছে মূলগুলো।
এটা কি গাছ? সবেদা গাছ নাকি?
এই যে এটা, এটা বহুত সেভেন ধরে দিছে, অনেকগুলো ধরে রাখছে।
এটা সবেদা গাছ। আর সবেদাও কিন্তু রানিং ধরছে, কিছু ধরাছে।
খাইছিও অন ধরে বয়ে
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে সবেদা কিন্তু রানিং আছে, ধরতেছে। হ্যাঁ, এই যে আপনারা দেখেন অনেক সবেদা ফল আছে গাছে।
খাইছি, তিনবার খাইছি।
তো এগুলি যা কিছু আছে সব কিন্তু সহ একবারে অনেক সবেদা গাছ, অনেক সবেদা ফল ধরে রয়েছে গাছে।
গাছ হ্যাঁ
সবেদা ফল, আতা ফল, এটা কিন্তু আতা ফল গাছ। এটাকে আতা না শরীফা? এই যে আতা ফল গাছ, এটার মাঝে আতা ফল ধরছে এবং ধরন্তি।
আতা দশটা ফুল আছে মনে হয়। পেয়ারা গাছে দুই তিনটা আছে, কাঁঠাল গাছ তো আছে।
দেখি তো ফুল আছে নাকি। এখন সিজন না, এই জন্যে ফল ফুল কিছুই নাই। আর এটা আমরা গাছ, আমরা গাছে তো আমরা ধরে না,
আমরা খাইছিও।
আমরা খাওয়া হয়েছে।
ডাব গাছ দুইটা
নারিকেল গাছ দুইটা এখনো, ওই যে নারিকেল গাছ।
ওই যে
এটা এটা কি গাছ? এটা কি বাইরে না ভিতরে? আহ লিচু গাছ,
লেচু গাছ, জলপাই গাছ এটা।
জলপাই গাছ আছে ভিতরে না?
হ্যাঁ এই যে জলপাই, এটা এই যে জলপাই, এই যে এটা, এটা জলপাই গাছ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জলপাই গাছ আছে। মোটামুটি প্রায় দশ পনেরো জাতের গাছ আছে এখানে, যে মানে দশ পনেরো প্রকার গাছ আছে কিন্তু এখানে। হ্যাঁ, যে গাছগুলি হলো সবগুলি গাছই কিন্তু ফল ধরতেছে এবং ফল ধরন্তি ফল অবস্থা। আর এটা মনে হয় লটকন গাছ।
তো অসাধারণ কিন্তু এই জমিটা। আসলে এরকম মেইন রোডের কাছে বা এরকম কম দামে জমিগুলি পাওয়া যায় না, খুব কম কিন্তু পাওয়া যায়। তো এখানে বারো শতাংশ জমি, এই জমিটা একত্রে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। এখানে প্রতি শতাংশ জমির মূল্য এক লক্ষ দশ হাজার টাকা মাত্র, এক লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে মাত্র। আসলে এই দামটা কিন্তু খুবই কম দামে চাওয়া হয়েছে, এক লক্ষ দশ হাজার টাকা শতাংশ বিক্রির উদ্দেশ্যে। আর এই জমিটার সন্ধান আমাদের হাতে আরও আগে ছিল, কিন্তু এটার দাম অনেক বেশি ছিল। এই জন্যে ওনাদেরকে বলছিলাম যে আপনারা লোকালভাবে যদি বিক্রি করতে পারেন দেখেন। আর আমরা একটা আমি একটা দাম বলে গেছি, তো সেই দামে আমাকে এখন বলছে যে আসেন। এই জন্য মূলত এই বিজ্ঞাপনটা দেওয়া। আর এই জমির মালিক একজন খরিদার সূত্রে মালিক, নামজারি খাজনা খারিজ এগুলি কিছু করা আছে আর কিছু করতে হবে। তো আপনারা বায়না করতে পারেন, প্রথমে রেজিস্ট্রি বায়না করবেন। তো রেজিস্ট্রি বায়নার একটা সুযোগ সুবিধা আমি বলি আপনাকে, যেদিন রেজিস্ট্রি বায়না করবেন এদিনই আপনাকে মাপ জোপ করে সীমানা নির্ধারণ করে দেওয়া হবে এবং আপনার নামে একটা সাইনবোর্ড গাড়ি দেওয়া হবে। তো এর মাঝে এক এক দুই এক মাস সময় পাইবেন, এক থেকে দেড় মাস সময় পাইবেন। এর ভিতরে আপনি রেজিস্ট্রি করে নেবেন। এবং এই সম্পত্তি আপনি যদি বাউন্ডারি করতে চান, বায়না করার পরে আপনি বাউন্ডারিও করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই সুযোগ সুবিধাগুলি হান্ড্রেড পারসেন্ট দেওয়া হবে, কোনো প্রকার জয় ঝামেলা নাই। জমিতে একশো পার্সেন্ট নিষ্কণ্টক একটি নির্ভেজাল একটি জমি। এখানে প্রতি শতাংশ জমির মূল্য এক লক্ষ দশ হাজার টাকা শতাংশ দাম চাওয়া হয়েছে। আর ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারেন। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সালামু আলাইকুম রহমতুল্লাহ।